শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, পর্তুগালের যে নাগরিকত্ব আইন সেটি ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর যে করা হয়েছে, সম্প্রতি কিন্তু পর্যালোচনার পরে সংসদে আবারও এই আইনটি পাশ হয়েছে এবং এই আইনের কার্যকারিতা কিভাবে হবে এবং কোন কোন জিনিসগুলো পরিবর্তন আসতে পারে এবং কবে নাগাদ এটি কার্যকর হবে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। দীর্ঘ সময় পর আপনাদের সাথে আজকে আবারও এই ভিডিওটি তৈরি করছি। এখন থেকে আবারও নিয়মিত ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইউরোপের ইমিগ্রেশন সংক্রান্ত সর্বশেষ তথ্যগুলো জানার জন্য সাথে থাকবেন। শুরুতে বলে রাখি যে দর্শক, চলতি বছর কিন্তু সরকার তারা চেয়েছে যে সংসদে একটি আইন পাশ করেছিল যে ৫ বছরের জায়গায় ১০ বছরের যে নাগরিকত্ব আইনের ইস্যু এবং তার পাশাপাশি নাগরিকত্ব আইনকে আরও কঠোর করার বেশ কিছু প্রস্তাব ছিল, কিন্তু রাষ্ট্রপতি সাংবিধানিক আদালতের মাধ্যমে এটিকে পর্যালোচনা করে আবারও সংসদে পাঠায় এবং সংসদে পাঠানোর পরে গত মাসে আমরা দেখলাম যে আবারও কিন্তু বিরোধী দল যে সেগা এবং তাদের চাপে, তার পাশাপাশি বর্তমান ক্ষমতাসীন যে দল পিএসডি সরকার রয়েছে, তাদের জোট সরকার, তারা কিন্তু গত মাসে সংসদে এই আইনটি আবারও পাশ করে ফেলেছে এবং বর্তমানে এই আইনটি যে ওয়ার্ডিং বা আইনটি আসলে তৈরি হচ্ছে সংসদ থেকে, এখনও এটি রাষ্ট্রপতির কাছে যায়নি। এটি খুব শীঘ্রই রাষ্ট্রপতির কাছে যাবে এবং রাষ্ট্রপতির কাছে গেলে তিনি যদি এই আইনটিকে আসলে বাস্তবে রূপ দেন তাহলে হয়তো এটি কার্যকর হবে এবং তিনি যদি সাইন করেন, আর তিনি যদি আবারও পর্যালোচনা অথবা তিনি যদি এটিকে রিজেক্ট করেন সেক্ষেত্রে হয়তো দেখা যাবে আমরা নতুন আপডেট পেতে পারি, কি আসতে পারে। তো আপনারা যারা পর্তুগালে রয়েছেন বা বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্তুগালে আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো যে এই আইনটির ফলে আপনাদের কি কি ধরনের এফেক্ট হতে পারে বা আপনারা কি ধরনের পরিকল্পনা করবেন, কি বিষয়গুলো আপনাদের জানা উচিত এবং আইনটিতে কি কি সেন্সিটিভ বিষয়গুলো রয়েছে সেটি আমি বিস্তারিত তুলে ধরছি। প্রথমত হচ্ছে যে আইনটিতে আগে পূর্বে যারা হচ্ছে যে নর্মাল যে লেবার রেসিডেন্ট বা স্টুডেন্ট ভিসা যে কোনোভাবে পর্তুগালে কন্টিনিউয়াস যে রেসিডেন্সি সেটি লিগালি ৫ বছর থাকলে কিন্তু তারা যে নাগরিকত্ব আইনের আবেদন করতে পারতেন, কিন্তু এবং যে পর্তুগিজ ভাষাভাষী তারাও কিন্তু খুব সহজে করতে পারতেন। কিন্তু বর্তমানে যে পরিবর্তন সেটি ৫ বছর থেকে যে সাধারণ যে ইমিগ্রেন্ট যারা রয়েছে তাদের জন্য সেটি ১০ বছর করা হয়েছে, সেটি ইতিমধ্যে সংসদে পাশ হয়েছে। এবং যে পর্তুগিজ ভাষাভাষী যে দেশগুলো রয়েছে, ব্রাজিল, অ্যাঙ্গোলা সহ কাবো ভের্দে, এই দেশগুলোর নাগরিকদের জন্য সেটি করা হয়েছে ৭ বছর। তো এর পাশাপাশি কিন্তু আমরা আরেকটি বিষয় আপনারা ইতিমধ্যে জানেন যে আগে পর্তুগালে কিন্তু যে বৈধভাবে বা অবৈধভাবে পর্তুগালে আপনি যদি মাত্র ১ বছর থেকে থাকেন তাহলে আপনার যে জন্ম নেওয়া সন্তান কিন্তু পর্তুগিজ নাগরিকত্ব পেয়ে থাকতো। কিন্তু বর্তমান যে পরিবর্তন, সেই পরিবর্তনটিতে বাবা মা দুজনের যে কোনো একজন কিন্তু অবশ্যই ৫ বছর পর্তুগালে বৈধভাবে বসবাস করতে হবে এবং এটি অবৈধভাবে বসবাস করলে হবে না, বৈধ রেসিডেন্সের মেয়াদ হতে হবে ৫ বছর যদি আপনার সন্তান সরাসরি পর্তুগিজ নাগরিকত্ব পেতে চায়। তো এটি অনেক বড় একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি, যেটি আসলে খুব সহজ ছিল আগে, মাত্র ১ বছরের মধ্যে যেখানে নাগরিকত্ব আবেদন করা যেত সরাসরি পর্তুগিজ যেটি ছিল, কিন্তু সেটি এখন ৫ বছর বৈধভাবে বসবাস করতে হবে যে নবজাতকের বাবা মাকে। আরেকটি বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ, যারা ইমিগ্রেন্ট এই দেশে নাগরিকত্বের জন্য আবেদন করবে, বিশেষ করে তাদের বৈধ বসবাসের সময়ে দেখা গেছে ৫ বছরের যে বা টাইমটিকে তারা ১০ বছর করছে, এই সময়সীমার মধ্যে যদি কেউ ২ বছরের কনভিকশন বা কোনো যদি অপরাধ করে থাকেন এবং সেটির যে জেলের বা ২ বছরের জন্য তাকে হয়তো জেলে পাঠানো হয়েছে, তো এই মাত্রার কনভিকশন হলে তার কিন্তু অ্যাপ্লিকেশন রিজেক্ট হবে। তারা বলছে যে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিন্তু সেক্ষেত্রে সেই অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে যদি ২ বছরের উপরে কোনো ক্রাইম ইমিগ্রেন্টদের থেকে থাকে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে সেটি আরও গুরুতর, নাগরিকত্ব পেয়ে যাওয়ার পরে যদি কেউ ৪ বছর কিংবা ৪ বছরের বেশি কারো যদি প্রিজন সেন্টেন্স, মানে যেটিকে বলে আসলে যে সাজাপ্রাপ্ত হয় ৪ বছরের সমপরিমাণ বা ৪ বছরের বেশি, তাহলেও কিন্তু তার নাগরিকত্ব চাইলে কিন্তু রিভোক করা বা তাকে আসলে নাগরিকত্ব বাতিল করে দেওয়া যাবে। তো এই আইনটি কিন্তু অনেক মানে অনেক ভয়াবহ কিছু নতুন পরিবর্তন নিয়ে এসেছে এবং তার পাশাপাশি পর্তুগিজ যে আমরা যে ল্যাঙ্গুয়েজ টেস্টের যে বিষয়টি সেটিকেও তারা আরও কঠোর করেছে। বিশেষ করে আগে আমরা দেখতে পেতাম যে একটি পর্তুগিজ ল্যাঙ্গুয়েজের মাধ্যমে, সার্টিফিকেটের মাধ্যমে কিন্তু আবেদন করা যেত। বর্তমানে তাদের যে নতুন প্রপোজাল সরকারের, সেখানে আপনার ল্যাঙ্গুয়েজ টেস্ট লাগবে এবং সার্টিফিকেটের পাশাপাশি সার্টিফিকেট প্লাস টেস্ট যে কোনো একটি তারা এটি ইন্ট্রোডিউস করবে। এবং এখানে লাইফ ইন the UK, আমরা অনেকে হয়তো জানি যারা ইউকেতে থেকেছেন, যেখানে আসলে আপনার একটি দেশের ভাষা, সংস্কৃতি, কালচার, ঐতিহ্য সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হয়, ইতিহাস সহ। তো পর্তুগালে বর্তমানে এই ধরনের যে একটি নতুন পরিবর্তন কিন্তু তারা আনতে যাচ্ছে, যেখানে লাইফ ইন the Portugal টাইপের একটি টেস্ট তারা সেখানে ইনক্লুড করবে, যেখানে আপনাকে পর্তুগালের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে ন্যাশনালিটির আবেদন করার ক্ষেত্রে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে বেশ কঠোর কিছু পরিবর্তন কিন্তু পর্তুগিজ যে সরকার বর্তমানে তারা এনেছে। এই সরকার যারা রয়েছে আসলে পিএসডি, তারা আসলে সোশ্যাল ডেমোক্র্যাট, তারা কিন্তু খুব কঠোর, মানে কোনো রাইট উইং পলিটিক্যাল পার্টি না। কিন্তু বর্তমানে আপনারা জানেন যে পিএস সরকার যে ক্ষমতা ছিল, তারা অভিবাসন যেভাবে ওপেন রেখেছিল, সেই সহজ শর্তে অভিবাসনের কারণে কিন্তু বিপুল সংখ্যক অভিবাসী এদেশে আসে এবং এখানে অনেক ধরনের চ্যালেঞ্জ তৈরি হয় এবং এবং এই সেন্টিমেন্টগুলো বা যেমন হেলথ কেয়ার সহ এডুকেশন সহ বিভিন্ন ধরনের যে খাতে আসলে সংকট দেখা দেওয়াতে বিরোধী দলে বা কট্টরপন্থী যারা বর্তমানে রয়েছে তারা মানুষের যে মেজাজ বা এই ইস্যুগুলোকে তারা তুলে ধরে কিন্তু তাদের জনপ্রিয়তা বাড়িয়েছে এবং ধীরে ধীরে তারা আসলে অভিবাসন বিরোধী এবং দিন আরও কঠোর কঠোর তারা আইনগুলো প্রণয়ন করার চেষ্টা করছে। তো আমরা যেটা আসলে দেখতে পাচ্ছি যে প্রাইম মিনিস্টার যিনি রয়েছেন লুইস মন্তেনেগ্রো, তিনি বলেছেন যে রাষ্ট্রপতির যে আইনটি আসলে তিনি যেভাবে প্রসেস করে থাকেন বা রাষ্ট্রপতির যে প্রসেসে এটি তিনি প্রসেস করবেন, তিনি সেটিকে সম্মান জানান। সেটি তিনি যদি আবারও সংসদীয় আদালতে পাঠান কিংবা তিনি এটাকে পর্যালোচনা করেন, সেটা প্রসেসকে তিনি সম্মান করেন এবং তারা সেই প্রসেস অনুযায়ী কিন্তু অপেক্ষা করবেন রাষ্ট্রপতির যে আসলে এই আইনটিতে কার্যকর তিনি করেন কিনা বা এটি তিনি সাইন করেন কিনা। এবং আরেকটি বিষয় তিনি বলেছেন যে এটি আসলে পর্তুগালের যে বর্তমান যে সংকটময় পরিস্থিতি সেগুলোকে তারা ট্যাকেল করতে সক্ষম হবে। মানে এই ধরনের কঠোর পরিস্থিতি যখন তৈরি হবে তখন যে অভিবাসী মানে যেভাবে আসলে পর্তুগালে আসা শুরু করেছিল বা এসেছে, বর্তমানে এটির ফলে কিন্তু তারা আর সেটি আসা আসলে কমে যাবে, এই ধরনের একটি ইন্টেনশন সরকারের। আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা হয়তো জেনে আনন্দিত হবেন যে রাষ্ট্রপতি তিনি কিন্তু খুব ভালো একজন মানবিক মানুষ, তিনি সবসময় অভিবাসনের পক্ষে এবং তিনি অভিবাসীদের জন্য যত সহজ সত্য করা যায়, তিনি কিন্তু এক বছরের যে অবৈধ বৈধভাবে কেউ এখানে থাকলে তার সন্তান যে পর্তুগিজ নাগরিকত্ব পেত বা 6 বছর থেকে সেটিকে তিনি কমিয়ে 5 বছরে করেছিলেন নাগরিকত্ব আবেদন সহ, মানে অনেক ব্যাপারেই কিন্তু তিনি অনেক সহজ আইনগুলো এই মার্সেলো রিবেলো দি সোজা তিনি করেছেন। তিনি খুবই টলারেন্ট একজন মানুষ, খুবই মানবিক একজন মানুষ। কিন্তু বর্তমানে যে কট্টরপন্থী যে বিরোধী দল এবং সংসদে যে সরকার রয়েছে, পর্তুগিজ মানুষরা আসলে অভিবাসন বিষয়ে তারা অনেক কনসার্ন, এজন্য চাপে পড়ে কিন্তু এ ধরনের পরিবর্তনগুলো তাদেরকেও আনতে হচ্ছে। নাহলে কিন্তু পিএইচডি যে সরকার তারাও কিন্তু কখনোই এত কঠোর ছিল না। তারা পিএস হচ্ছে সোশ্যালিস্ট পার্টি আর এরা হচ্ছে সোশ্যাল ডেমোক্রেট, তো মোটামুটি তাদের রাজনীতি কিন্তু খুব বেশি ডিফারেন্স নেই তাদের যে টলারেন্সের রাজনীতির ব্যাপারে, কিন্তু বর্তমানে তাদের এই অবস্থানে যেতে হচ্ছে। রাষ্ট্রপতি একটি কথা বলেছে যে এই আইনটি যখন করা হয় তখন কিন্তু পিএস এর কোনো যে সম্মতি বা পিএস যে সাজেশনগুলো দিয়েছে বা যে পরিবর্তনগুলো করতে বলেছে, যেটি 10 বছর না করে হয়তো 7-8 বছরের মতো একটি পরিবর্তন হয়তো আনা যেতে পারে অভিবাসীদের জন্য, কিন্তু সেগুলোকে আসলে খুব একটা আমলে নেয়নি সরকার এবং প্রধান বিরোধী দল। তো রাষ্ট্রপতি যেটি বলেছেন যে যে কোনো আইন করার ক্ষেত্রে যাতে করে এই প্রধান বিরোধী দলকে আসলে অবশ্যই প্রায়োরিটি দেওয়া উচিত, যেমন পিএস পর্তুগাল অন্যতম বড় রাজনৈতিক দল, তাদের কথা কিন্তু শোনা হয়নি। তাদের পাশাপাশি এখানে যে বামপন্থী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের কথা শোনা হয়নি। তো এটি আসলে রাষ্ট্রপতি একটু কনসার্ন যে যদি তাদের অনুমতি ছাড়া এভাবে একচেটিয়া একটি আইন হয়, সেক্ষেত্রে যে সরকার নতুন আসবে তারা নতুন আবার আরেকটি আইন করবে, আবার সেই ধারার পরিবর্তন হবে আবার। তো তিনি চাচ্ছে যে সংসদে যে আলোচনা করে একটি সবার সম্মতিক্রমে যে একটি আইন, সেই পথে যদি যেতে পারে সরকার, তাহলে এটি খুব ভালো হতো। কিন্তু সেটি এই পর্যায়ে করা হয়নি। তো তিনি এই ব্যাপারে কনসার্ন জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে পর্তুগালের যে আইনগুলো হয়, স্বাস্থ্য, শিক্ষা, বিশেষ করে বাসস্থান বা ইমিগ্রেশন, এই আইনগুলোর ব্যাপারে সবার সম্মতি যেন থাকে এবং এক সরকার যেন পরিবর্তন হলে আবার নতুন সরকার এসে যাতে এগুলোকে কঠোর না করে, এ ধরনের একটি যে ইউনিটি বা এ ধরনের একটি আলোচনা সাপেক্ষে যে কোনো আইন পাশ করার ব্যাপারে তিনি আহ্বান জানিয়েছেন। এবং তিনি আরও বলেছেন যে পর্তুগালের মানুষ কিন্তু মেজরিটি মানুষ, তাদের টলারেন্স ভালো, তারা আসলে অভিবাসী বিরোধী যে বর্তমানে একটি পরিস্থিতি বিরাজ করছে, তিনি মনে করেন যে পর্তুগালের মানুষ টলারেন্ট এবং তারা এটিতে আসলে এত বেশি সংখ্যক অভিবাসী থাকলেও তারা এটিকে আসলে সম্মান দেখায়। কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে মাঠে ঘাটে বা আমরা বিভিন্ন পাবলিক সার্ভিসে বা হসপিটালে বিভিন্ন জায়গায় অভিবাসীরা কিন্তু অনেক বৈষম্যের শিকার হচ্ছে ইতিমধ্যে। কারণ সেখানে আপনারা দেখবেন যে আমি অনেক ফেসবুকে অনেকেই লিখছেন যে হসপিটালে গেলে এখন আর আগের মতো তারা সেই ধরনের ট্রিটমেন্টগুলো পাচ্ছেন না, সেখানে অনেক ধরনের বৈষম্যের শিকার হচ্ছেন বা অভিবাসন অফিস সহ বিভিন্ন জায়গায় তারা অনেক কঠোরতা দেখতে পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি আসলে ভিডিওটি লং করব না, আমি বলবো যে আপনাদেরও অনেক দায়িত্ব রয়েছে। যারা অভিবাসী তারা অবশ্যই স্থানীয় দেশের, পর্তুগালে কিন্তু পর্তুগিজ ভাষা চলে, তো আপনারা যদি পর্তুগিজ ভাষাটাকে একটু ভালোভাবে রপ্ত করার চেষ্টা করেন, আপনাদের জন্য পাবলিক সার্ভিস সহ অন্যান্য জায়গায় কিন্তু আরও সহজ হয়ে যাবে। তখন তারা চাইলেও কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ করতে পারবে না যে আপনারা পর্তুগিজ বলেন না বা আপনাদের সেই যোগ্যতা নেই। তো আমি বলবো যে যত বেশি সংখ্যক ইন্টিগ্রেশনটা করা যায় পর্তুগিজ সোসাইটির সাথে এবং পর্তুগিজ ভাষা এবং পর্তুগিজ সংস্কৃতির সাথে, সেক্ষেত্রে আপনাদের জন্য পর্তুগালের আপনাদের জীবন কিন্তু আরও সহজ হয়ে যাবে। আরেকটি বিষয় আমি একটু বলবো যে যারা পর্তুগালে বর্তমানে রয়েছেন তারা তো অবশ্যই এই আইনটির দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ন্যাশনালিটি আইনটি যদি রাষ্ট্রপতি স্বাক্ষর করে দেন, এবং যারা সামনে আসবেন তারাও কিন্তু অবশ্যই ভেবেচিন্তে আসবেন, কারণ পর্তুগালের অর্থনৈতিক কথা অবশ্যই আপনারা মাথায় রেখে আসবেন। এখানে যে মাসিক বেতন বা যে খরচ, তারপরে আপনি কি এত বছর ইউরোপের এই দেশটিতে আপনি সার্ভাইভ করতে চান কিনা, বর্তমানে যে ধরনের পরিস্থিতি আসলে বিরাজ করছে, প্রধান বিরোধী দল তো তারা আসলে বাংলাদেশকে টার্গেট করে এক ধরনের ক্যাম্পেইন চালাচ্ছে যে এটা বাংলাদেশ নয়, এটা পর্তুগাল, এ ধরনের একটি বিলবোর্ড আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে আপনারা এই ধরনের একটি পরিস্থিতিতে পর্তুগালে আসবেন কিনা সেটি আপনারাই সিদ্ধান্ত নেবেন। আর আশা করব আপনাদেরকে আরও নতুন ভিডিওর মাধ্যমে আরও নতুন নতুন পর্তুগালের আপডেটগুলো জানাতে পারবো। অবশ্যই আপনারা ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ এবং আমার কমেন্টে অবশ্যই জানাবেন যে কোনো কিছু যদি স্পেসিফিক জানা থাকে, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই করার। ধন্যবাদ সবাইকে, নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। শুভেচ্ছা।